Hello friends, welcome to my channel Guria's agricultural farming. তো আপনাদের কালকে দেখিয়েছিলাম উনিশ তারিখে যে বাচ্চাগুলো একটি ফুটেছিল এবং সুস্থ স্বাভাবিক ছিল। আর আজকে আজ সতেরো দিন, সতেরো দিনে টোটাল বাচ্চা ফুটিয়েছে মুরগিটি চারটি। তো এত অ্যাডভান্স হ্যাচিং হয়তো একটা কারণেই হয়েছে, সেটা শুধুমাত্র এই এত গরম বা এত তাপের জন্য। আর আমি যেহেতু আমার কাছে ফ্রিজ নেই, তাই আমি ফ্রিজে রাখতে পারিনি। আমি এগুলোকে জাস্ট একটা ঝুড়ির মধ্যে কাপড় চাপা দিয়ে সংরক্ষণ করেছিলাম এবং যখন মুরগিটি বসেছিল গরমের কারণে আর বেশি ডিম দিইনি, আমি তেরোটা দিয়েই বসিয়ে দিয়েছিলাম। অনেকে বারণ করেছিল যে এই সময় এতগুলো ডিম দিয়ে বসাতে না, তারপরেও আমি তো এদের ডিম খেতে পারি না, যেহেতু নিজে এদের পুষি, তো এদের ডিমগুলো খেতে আমার নিজের কেমন একটা লাগে, তো সেই কারণে আমি যা ডিম পারে তাই দিয়েই বসিয়ে দিই। তো আপাতত তেরোটা ডিম নিয়ে এবারে বসেছে, বসে চারটে ডিম টোটাল পাঁচটা হ্যাচ করেছে। তার মধ্যে একটা প্রথম দিন পনেরো দিনে হয়েছিল, সেটা মারা গেছে, সম্ভবত সেটা ইম্যাচিওর ছিল। তো এগুলো মোটামুটি ভালোই আছে। এই যে কালোটা শুয়ে আছে দেখছেন, এটা ঘন্টাখানেক হবে, ঘন্টাখানেক আগে ওটা হ্যাচ করেছে, ওই জন্যে ও মায়ের তলায় তাপ নিচ্ছে। তো আপনারা কিন্তু এই পদ্ধতিতে সুন্দরভাবে হ্যাচিং করাতে পারেন। তো আমার এখানে কিন্তু বাচ্চাগুলোর খাবার এবং জল সব কিছুই অ্যাভেলেবেল রাখা হয়েছে এই একটা কারণেই, যাতে মা বাচ্চাদের নিয়ে বাইরে না যায় বা বেশিক্ষণ বাইরে না কাটায়, যাতে ডিমগুলোকে ভালোভাবে তাপ দিতে পারে। আর যেহেতু আমার কাছে ইনকিউবেটার নেই, সেহেতু এই মুরগি দিয়েই আমাকে হ্যাচ করাতে হয় ন্যাচারালভাবে। তো সেই হ্যাচিং পরিমাণটা বাড়াবার জন্য আমাকে বিশেষ করে আরও এই ন্যাচারাল পদ্ধতিতে হ্যাচিং করাতে হয়। তো ভবিষ্যতে আশা করি ইনকিউবেটার কিনতে পারবো এবং তখন ব্রুডিং করে সেখান থেকে আরও ভালো রকম বাচ্চা সংগ্রহ করতে পারবো। তো আজকের এই উনিশ দিনের আপডেটটা এখানেই। নেক্সট আপডেট কালকে আবার দেব, লাস্ট কতগুলো ও বাচ্চা তুল তোলে। তো আপনারা এইভাবেই আমার সঙ্গে সংযোগ হয়ে থাকবেন এবং যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।